আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা সকলেই আমার হাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন। অনেকেই বলতে পারেন যে এই কাগজটা নিয়ে কেন কথা বলছি বা এই কাগজটার মধ্যে কী বা লাগানো আছে। হয়তোবা আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এর মধ্যে রক্ত লাগানো আছে। রক্ত যে কোনো কারণে আমার হাত ছিলে গিয়েছিল, এই যে এখন আপনি দেখতে পাচ্ছেন আমার হাত ছিলে গিয়েছিল, আর ওইটা দিয়ে আমি রক্তটা মুছেছিলাম। এটা টয়লেট টিস্যু, ঠিক আছে, এটা হচ্ছে টয়লেট টিস্যু। তো হঠাৎ করে এই ধরনের আজগুবি কথাবার্তা কেন বলছি, হাতেই বা টয়লেট টিস্যু কেন, অনেক অবাক হতে পারেন। আর এই ভিডিওর যে টপিক সেটাও আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন, কুুফুরী কালাম বা কালো জাদু। দেখুন, কালো জাদুতে অনেক ধরনের এলিমেন্ট বা অনেক ধরনের উপাদান ব্যবহার করা হয়। এর মধ্যে একটা উপাদান হচ্ছে রক্ত। রক্ত ব্যবহার করা হয়, কাপড় ব্যবহার করা হয়, চুল ব্যবহার করা হয়, নখ ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর আরও অনেক ধরনের উপাদানই ব্যবহার করা হয়। কিন্তু নর্মালি আমরা যেই ধরনের কালো জাদুর কথাগুলো শুনি আমাদের চারিপাশে, বা নর্মাল যেই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা আছে, তারা আসলে কুুফুরী কালাম যারা করেন তারা আসলে এই ধরনের উপাদানগুলোই ব্যবহার করেন। আর কালো জাদু এমন একটা জিনিস, এটার থেকে আসলে মানে কেউই বাঁচেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কালো জাদুতে তার শরীর খারাপ হতে পারে, আমি আর আপনি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইয়াহুদি মহিলার দ্বারা যে কালো জাদু হয়েছিল, সেটার প্রেক্ষিতেই কিন্তু সূরা ফালাক এবং সূরা নাস নাজিল হয়েছিল। তো কথা বলছি যে কালো জাদু, দেখুন কালো জাদু হওয়ার পিছনে হয়তোবা আমি আপনি নিজেই দায়ী। আপনার উপর বা আমার উপর যে কালো জাদু করা হচ্ছে এটার জন্য আমি আপনি নিজেই দায়ী। ভিডিওটি খুবই ছোট হবে, মাত্র 5 মিনিটের একটা ভিডিও হবে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি উপকৃত হবেন। উপকৃত নাও হলে কথাগুলো একদম ফেলে দেওয়ার মতো না, ঠিক আছে। আপনার যে ব্যবহৃত যে জিনিসগুলো আছে সেগুলো আপনি কোথায় ফেলছেন, আপনি যে নখ কাটছেন, হাতের নখ কাটছেন, আপনি যে চুল কাটছেন, সেগুলো আপনি কোথায় ফেলছেন, কিভাবে ফেলছেন, এটা অনেক বেশি ম্যাটার করে। যেমন ধরেন আপনার কখনো রক্ত লেগে আপনার কোথাও সেই রক্তমাখা কাগজটা আপনি ফেলে দিলেন, কিন্তু আপনি জানেন যে আপনার উপর কালো জাদু করার থ্রেট আছে, বা অনেকেই জানে না, ম্যাক্সিমাম মানুষই জানে না, না জানাটাই স্বাভাবিক। কিন্তু যেহেতু এটা একটা অ্যাওয়ারনেসমূলক ভিডিও বা আলোচনা, ইসলামিক আলোচনা, তাই আমি বলছি যে এখন থেকে আপনি চাইলে আপনার এই যে রক্তমাখা যে কাগজগুলো থাকবে বা টিস্যুগুলো থাকবে, এগুলো সবচেয়ে বেশি ভালো হয় আপনি জমা করে পরে যখন আপনি মাটিতে পুঁতে দিবেন, মাটিতে পুঁতে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ মাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছে, মাটি হচ্ছে এটার যে কার্যকরী ক্ষমতা, এই রক্ত দিয়ে তারা যে কালো জাদু করবে সেটার যে কার্যকরী ক্ষমতা, সেই ক্ষমতাটা নষ্ট করে দেয়। এটা একদম স্বাভাবিক একটা জিনিস। যেমন মানুষ মৃত্যুর পর যখন কবরে দেওয়া হয় মাটির মধ্যে, মাটি কি করে আমাদের শরীরের যে কার্যকরী ক্ষমতাটা আছে সেগুলো নষ্ট করে দেয়। এটাই আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে সেই ক্ষমতা দিয়ে রেখেছেন। এরপর আসুন কাপড়। কাপড় চাইলে আপনি পুড়ে ফেলতে পারেন, ঠিক আছে। আপনার ব্যবহৃত যে কাপড়গুলো আছে, যেগুলো মনে হচ্ছে যে আর ব্যবহারযোগ্য না, সেগুলো আপনি চাইলে পুড়ে ফেলতে পারেন। আর যদি যেখানে ফালান, কোন জায়গায় ফেলছেন, এটাও আপনি চাইলে লক্ষ্য রাখতে পারেন। আপনার নখ, আপনি যখন নখগুলো কাটছেন, নখগুলো কোথায় ফেলছেন বা কিভাবে ফেলছেন আপনি সেটাও কিন্তু লক্ষ্য রাখবেন অবশ্যই। তারপর হচ্ছে আপনার চুল, এই চুলগুলো আপনি কোথায় ফেলছেন, কিভাবে ফেলছেন, কোন সময় ফেলছেন, কার সামনে ফেলছেন, এই বিষয়গুলো অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন, ঠিক আছে। আবার দেখা গেছে আপনি ধরেন হঠাৎ করে আল্লাহ না করুক আপনার যে কোনো সমস্যা হলে আপনি আবার তার সাথে গিয়ে ঝগড়া শুরু করলেন, এই ধরনের কাজ, ভুল কাজগুলো কখনো করবেন না। প্রত্যেকটা জিনিসের একটা মাধ্যম আছে। দেখুন, সর্বপ্রথম হচ্ছে প্রতিষেধক। ধরুন অমুক রাস্তা দিয়ে গেলে আমাকে ডাকাতে ধরবে, আপনি ওই রাস্তা দিয়েই গেলেন না, তাহলে কিন্তু ডাকাতে আপনাকে ধরতে পারবে না, ঠিক আছে। দেখা গেছে আপনার বাড়ি গ্রামে, এখন গ্রামে আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার 3-4টা রাস্তা আছে, এর মধ্যে একটা রাস্তা হচ্ছে ভয়ঙ্কর, সেই রাস্তা দিয়ে গেলে জিনে ভূতে আক্রমণ করতে পারে, সেই রাস্তা দিয়ে গেলে ডাকাতি ধরতে পারে। এখন আপনি ওই রাস্তা দিয়েই গেলেন না, তাহলে কিন্তু আপনাকে ডাকাতে পাবে না, আপনাকে জিনে ভূতে পাবে না, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু আপনি ওই রাস্তা দিয়েও যাবেন, আবার আপনি পরে ব্লেম দিবেন, আবার আপনি পরে বলবেন যে আপনি হচ্ছে মানে ডাকাত দ্বারা আক্রান্ত হচ্ছেন, আপনি জিন দ্বারা আক্রান্ত হচ্ছেন, এটা আপনার বোকামির কারণে আপনি হচ্ছেন বা আপনি তাদেরকে সুযোগ করে দিলেন। ঠিক তেমনই এই জিনিসগুলোও কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক যা আমাদের উপর হচ্ছে, এটার ম্যাক্সিমাম মানে দায়ভার আমাদের উপরে, কারণ আমরা অসচেতন, আমরা এই জিনিসগুলো কোথায় ফেলছি, কিভাবে ফেলছি, বা এই জিনিসগুলো আমরা কিন্তু খোঁজ খবর রাখছি না। বা বিশেষ করে আমাদের ঘরে কে আসছে না আসছে, আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত ঘরগুলোকে, প্রথমত হচ্ছে আমরা ইসলাম মানি না, যাও মানি, দেখা গেছে। আর কুুফুরী কালাম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে একদম আপন মানুষরাই করে থাকে। দেখা গেছে আমি নাম নিতেই হচ্ছে যেই ধরনের আত্মীয় স্বজনরা, মামা, খালা, ফুফু, চাচা, ঠিক আছে, এই ধরনের আত্মীয় স্বজনরাই কিন্তু করে থাকে, অর্থাৎ ভাই বোন, একদম রক্ত সম্পর্কের যারা আত্মীয়, এরাই কিন্তু করে থাকে। কারণ এরা ছাড়া আপনার ঘরে আবার হ্যাঁ আরেকটা আছে, সেটা আমি বলতে ভুলে গেছি, প্রতিবেশী।
প্রতিবেশী। এখন বিষয় হচ্ছে আপনি কি সবাইকে সন্দেহ করা শুরু করবেন? প্রশ্নই ওঠে না। এইভাবে যদি সন্দেহ করা শুরু করেন তাহলে আপনি কিয়ামত পর্যন্ত খালি সন্দেহই করতে থাকবেন, আপনি কারোর সাথে আর চলতে পারবেন না। আপনার দৈনন্দিন ডে টু ডে যে চলাফেরা, সেই চলাফেরা অনেক ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, কে কখন আসলো, আপনার কোন জিনিসটায় হাত দিল, ঠিক আছে, আপনার কাপড় তো কেউ নিয়ে গেল না, বা আপনার যে কোনো একটা ব্যবহৃত জিনিস তো কেউ নিয়ে গেল না। যদি নিয়ে যায়, দেখা গেছে আপনি একটা কাপড় পরেন, সেখানে একটু কাটা আছে, সেখানে একটু ছিঁড়া আছে, ছিঁড়াটা কেন ছিল, এটা কি খোঁচা লেগেছিল নাকি সেখান থেকে একটু কাপড় কেটে বা একটু ছিদ্র করে কেউ নিয়ে গেল, এটা কিন্তু তখন অবশ্যই আপনার চিন্তার বিষয়। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই দয়া করে জানাতে ভুলবেন না। যদিও বলেছিলাম যে 5 মিনিটের হবে ভিডিওটি, ভিডিওটি অলমোস্ট 7-8 মিনিট বা 9 মিনিট হতে পারে। দুঃখিত, আমি কথাটা শেষ করতে পারছি না, আরও কিছু কথা আছে। আর সবচেয়ে বেশি ভালো হয় যে আপনি যেই ব্যবহৃত জিনিসগুলো আছে যদি এখন থেকে সেগুলো পুড়িয়ে ফেলতে পারেন, এটা একটা আছে, আর না হয় আপনি সেগুলো মাটিতে পুঁতে ফেলতে পারেন, ঠিক আছে। যেহেতু কাপড় চোপড় মাটিতে পুঁতলে কিছুদিন পর্যন্ত থাকে, তাই কাপড় চোপড় আপনি পুড়ে ফেলতে পারেন। কাগজ জাতীয় জিনিস আপনি পুড়ে ফেলতে পারেন যেটা আপনি ব্যবহার করেন। আর যেই সব জিনিসগুলো মাটিতে পুঁতলে সেটার কার্যক্ষমতা থাকে না, যেমন নখ, চুল, এগুলো আপনি মাটিতে পুঁতে দিতে পারেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল কিছু কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। আর সবসময় সূরা ফালাক এবং সূরা নাস পড়ে নিজেকে নিজে ফু দিন, নিজের আত্মীয় স্বজন, আপনার বাচ্চা কাচ্চা তাদেরকেও ফু দিয়ে রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় হেফাজতকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।